রাঙামাটির পথ, দূরে ফসলের ক্ষেত পেরিয়ে উকি দিচ্ছে ছোট ছোট টিলা, শেরপুরের গারো পাহাড় আর মেঘালয় সীমান্ত মিশেছে এখানে। চারিদিকে কেবলই বনভূমি, যার ভেতর থেকে ভেসে আসছে অবিরাম ঝিঝির ডাক। এখানে বন পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে ছোট ছোট মাটির ঘর। ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নের নকশির বানাইপাড়া। অনেকেই মনে করেন বানাইরা একটি স্বতন্ত্র জাতিগোষ্ঠী, যারা হাজার হাজার বছর ধরে এই পাহাড়ের ভেতর বসবাস করে আসছেন। আবার কেউ বা বলেন তারা মারগান কোচ, কোচেদেরই একটি শাখা। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে আজ আমরা জানব ভারত সীমান্তলগ্ন গারো পাহাড়ের টিলায় বসবাসরত বানাইদের জীবনধারা, তাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির গল্পগুলো। ভৌগোলিকভাবে নকশি বানাইপাড়া শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নের সীমান্তবর্তী একটি গ্রাম। ঝিনাইগাতি থেকে খুব বেশি দূরে নয়, অটো গাড়িতে ভাড়া লাগে মাত্র 20 টাকা।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নের নকশি গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গারো পাহাড়ের পাদদেশ সিরিজে আজকে আমাদের পর্ব বানাই আদিবাসীদের নিয়ে। তো এখন দর্শক আমরা যেখানে রয়েছি এটাই হচ্ছে বানাইপাড়া, এটা একটা টিলা। তো আজকের পর্বে দর্শক এই গারো পাহাড়ের পাদদেশে বানাইরা ঠিক কেমন আছে সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। এই পাহাড়ের ভেতরে আদিবাসী, বিশেষ করে বানাইদের জীবন বৈচিত্র্য ঠিক কেমন, কেমন তাদের ধর্ম এবং সংস্কৃতি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের এই অসাধারণ পর্বটি এখান থেকেই শুরু করছি।
লাল মাটির যে পথ দিয়ে হেঁটে যাচ্ছিল আদিবাসী রমণীরা, বানাইপাড়াকে আরো কিছুটা জানার জন্য সেই পথ ধরে আমরাও এগিয়ে গেলাম। গ্রামটির আরো ভেতরে প্রবেশের পর দেখলাম বিভিন্ন ভাগে ঘন অরণ্যের আড়ালে আদিবাসীদের মাটির ঘর।
কিন্তু যখন জানতে পারলাম এগুলো বানাইদের নয়, তখন একটু হতাশ হওয়াটাই ছিল স্বাভাবিক। তবে প্রকৃতি আর পরিবেশ এবং মান্দি গারোদের সাথে মজা করে কথা বলতেই সেই হতাশা মিলিয়ে গেল।
মান্দি বলতে হবে, গারো বলা যাবে না। গারো বললেই নাকি ঘাড়ে চড়বো,
না, ফাল মারে গারো চললে সমস্যা না।
সমস্যা। মানে তো সে তো মানে তাহলে তো ওই বোঝা নিয়ে আমি তো যাইতেও পারবো না।
মান্দি মান্দি হবা।
হ্যাঁ, মান্দি তো ঘাড়ে চড়ে উঠবো।
গারো কলি কলি ফাল মারে গারো চললে সমস্যা, সমস্যা।
হ্যাঁ, আচ্ছা দাদা, মানে বানাইরা বলছিলেন যে এখানে আপনার 15-20 পরিবার আছে, আপনাদের সাথে কি তারা মেশে না নাকি?
ও আচ্ছা, মিশে মিশে
মিশে, একসাথে চলাফেরা করে। ওনাদের ধর্ম হিন্দু, হিন্দু ধর্ম।
হিন্দু, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর গারোরা তো আপনার মান্দিরা তো সব খ্রিস্টান। আমি বারবার করে ভুল করে বিপদ টিপদ না হয় ভাই, আজকে কিন্তু আপনার উপরে দায়িত্ব আলী ভাই, রক্ষা টক্ষা কইরেন।
হ্যাঁ।
হ্যাঁ
বানাইরা বাংলাদেশের ভূখণ্ডের ভেতর সংখ্যায় অনেক কম। এই স্বতন্ত্র জাতিগোষ্ঠীদের সম্পর্কে অনেক চেষ্টা করেও তেমন কিছু জানতে পারলাম না। কিন্তু তাদের নিজস্ব ভাষা রয়েছে, রয়েছে সংস্কৃতি। এই বানাইপাড়ায় যে অল্প সংখ্যক বানাইরা রয়েছে, তারা তাদের অতীত সম্পর্কে তেমন সচেতন নয়। জাতিগত পরিচয়ে তারা নিজেদের মার্গান কোচ বলে দাবি করেন, যা মূলত কোচেদেরই একটি শাখা।
দর্শক, আমার সামনে একটা বানাই পরিবার, মানে তাদের ঘর বাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত মানুষজনের সাক্ষাৎ পাচ্ছি না। কিছু ছোট ছোট মানে আপনার পোলাপান দেখলাম, তারা খালি গায়ে খেলাধুলা করছে। এই যে দেখুন, এইটা সম্ভবত আপনার বানাইদের বাড়ি। তো এই বাড়ির ভেতরে কথাবার্তা শুনতে পাচ্ছি, আসেন দেখি এই বাড়ির ভেতরে যাই এবং এখানে কারো দেখা সাক্ষাৎ পাই কিনা। প্রিয় দর্শক, এই বাড়িঘরে যাব এবং এখানে কিছু মানুষজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার আগে আপনাদেরকে একটু বলে নিতে চাইছি, আপনারা যদি দেখেন ওই যে কিন্তু একটা টিলা দেখা যাচ্ছে, মানে ওইটা কিন্তু ভারতের ভেতরের টিলা, আর এইটা হচ্ছে বাংলাদেশের ভেতরের টিলা। এটা কিন্তু একটা টিলা, মানে আপনি যদি নিচের দিকে দেখেন তাহলে দেখবেন যে অনেক ঢালু, এটা কিন্তু উঁচু জায়গা। আর এই টিলাটার ওপরেই মানে এই যে হচ্ছে আপনার বানাইদের গ্রাম। ভাই এইখানে এসে আমি মানে এই পরিবেশটা পাই, আর এই যে বাতাস যে আইতাছে ভাই, পাহাড়ের থেকে একদম মুক্ত বাতাস ভাই, এইটা ছাইরা তো যাইতে মন চাইতেছে না। মনে হয় এইখানে একটা বাড়িঘর থাকলে এইখানে কিন্তু শান্তি আছে, আর যাই থাকুক না কেন। তো আসেন আগাই নাকি?
ধারণা করা হয় একসময় এই পাহাড়ি জনপদে প্রচুর বানাইদের বসবাস ছিল। দেশভাগ ও দেশভাগোত্তর নানান রাজনৈতিক জটিলতার কারণে তারা ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরায় চলে যান। বর্তমানে গোটা বাংলাদেশের ভেতর বানাইদের সংখ্যা সর্বমোট 373 জন, এমনটা অনুমান করা হয়। এই সম্প্রদায়ের ধর্ম সনাতনী হিন্দু। তারা নানান দেবদেবীর পূজা করেন। সুদূর অতীতে তারা টোটেম পূজা করত বলেও ধারণা করেন অনেক ইতিহাস ও নৃতত্ত্ববিদ।
প্রিয় দর্শক, ওখানে আপনার যারা নিজেদেরকে মান্দি বলে দাবি করলো, মানে যাদেরকে আমরা আর কি গারো বলি, ওনারা বলছিল যে এখানে বানাই পরিবার রয়েছে সর্বমোট 12 থেকে 15টা। কিন্তু যখন এই যে আমরা বানাইদের কাছে আসলাম, তখন এই দাদা বলল যে প্রায় 22টার মতো পরিবার এখানে রয়েছে, 22খানা পরিবার।
হ্যাঁ, পরিবার 22খানা।
তো এইটার মধ্যে, এই বানাইপাড়ার মধ্যেই,
হ্যাঁ, এই পাড়ার মধ্যে।
হ্যাঁ। তো আপনাদের সাথে তো গারোদের খুব একটা মানে মিল নাই, মানে গারোদের ধর্ম আলাদা, ওরা খ্রিস্টান, আপনাদেরটা আলাদা, আপনারা সনাতন ধর্ম হিন্দু।
না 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 না, ওটা আলাদা, আঙুরটা আলাদা। আঙুরটা সনাতন ধর্ম। জি।
তো সেই কারণেই জিজ্ঞেস করলাম যে আপনাদের সাথে তো ওদের মেলে না, কিন্তু সংখ্যায় তো আপনারা এখানে অনেক কম।
হ্যাঁ, আমার কম।
তাহলে আপনারা চলাফেরা করেন কাদের সাথে? মানে ওই কোচেরা রয়েছে,
আছে, জায়গা জায়গায় আছে। আমার এই কোচে কোচাতে হয় এটি আমার।
কোচ হাজং, এরা তো আপনাদের একই ধর্মের মানুষ,
হ্যাঁ, না না, এক ধর্মে, কিন্তু কোচের লোকে একটু চলাফেরা কম হয়। ইয়া বানাই ইয়া হাজঙ্গর লোকে চলাফেরা কম হয়।
মানে হাজং এবং বানা এই মানে কোচেদের সাথে আপনাদের অতটা যোগাযোগ হয় না।
হ্যাঁ, না, ওটা ইয়া যোগাযোগ হয় না।
ও আচ্ছা।
সংখ্যায় কম বলে এই বানাইরা পাহাড়ে বসবাসরত অন্যান্য আদিবাসীদের সাথে মিলেমিশে থাকেন। এখানে তাদের জীবন জীবিকা পাহাড়ি বনভূমি ও অল্প সংখ্যক কৃষিজমি কেন্দ্রিক, সাথে গবাদি পশু পালনেরও প্রচলন রয়েছে এই আদিবাসীদের ভেতর। বানাই দিদিদের সাথে আজ কথা বলতে গেলে তারা তাদের ঐতিহ্যবাহী পানীয় দিয়ে আমাকে আপ্যায়ন করলেন।
দর্শক, এই যে দিদিদের একটি ঐতিহ্যবাহী খাবার, তারা কিন্তু এটা খায় এবং তাদের সংস্কৃতির মধ্যে এটা আনুষ্ঠানিকতার মাধ্যম দিয়েই খাওয়া হয়, তাই তো দিদি? যে কোনো অনুষ্ঠান হলেই খায়। আচ্ছা দিদি, তো আমি কিন্তু এটা একটু খাইয়া ট্রাই করবো কেমন লাগে। আর তার আগে আপনাদেরকে একটা কথা দর্শক বলে রাখি, সেটা হলো দিদিদের যে বিবাহ বিষয়টা, এটা একটু জানবো। আপনারা কি হিন্দুদের মতো যেভাবে বিয়ে হয়
হ্যাঁ, ওইভাবেই বিয়ে দিই, ওইভাবে।
ওইভাবে বিয়ে দেন? পরে কি পরে
খরচা আর দ্বিগুণ আঙ্গরগুলো আরো।
আমাদের আরো খরচ হয়
মেয়েকে কি জামাই নিয়ে চলে যায়?
হ্যাঁ, মেয়েকে জামাই নিয়ে চলে যায়।
বানাইদের বাইরে অন্য কোনো জাতের সাথে কি আপনারা বিয়ে টিয়ে দেন? যেমন কোচ আছে, হাজং রয়েছে,
এখন মাঝে মাঝে হইতাছে।
হাজংয়ের সাথে কমই, কিন্তু বাঙালির সাথেও কমই। আমাদের আদিবাসী আদিবাসী হয়,
মানে বানাইদের বানাইদের মধ্যেই বেশি বিবাহ হয়। হ্যাঁ, তো দিদি এটা কি দিয়ে বানাইছেন এটা বললেন না তো?
বেশি বিবাহ হয়। তো ভাত দিয়ে,
ভাত দিয়ে?
ভাত দিয়া
শুধু ভাত, ভাতের সাথে আর কিছু না?
শুধু ভাত।
দর্শক দিদি কিন্তু ওই যে মেডিসিনও আছে, ও আছে, নানান জাতি দিয়ে আর কি বানানো লাগে।
ভাতের সাথে আর একটু মেডিসিন আছে,
হ্যাঁ, টেকনিকটা দর্শক আমরা জানি না, তবে দিদিরা আমাকে আপ্যায়ন করার জন্য কিন্তু খেতে দিয়েছে।
চুকা চুকা গাছের লতা পাতা
দেখুন এই যে খুব সুন্দর একটা খাবার, আমরা খাই দেখি। চুক্কা লাগে তো দিদি?
কই চুকা?
হ্যাঁ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। বলেন তো এত স্বাদ কেন?
দিদি বলতেছে এত স্বাদ কেন? তো আমি তো কোনোদিন খাই নাই, যার কারণে আমার কাছে চুক্কা চুক্কা লাগতেছে, একটু সাথে ঝাঁঝ ঝাঁঝ লাগতেছে আর কি। মানে এই খাবারটা আসলে গরমের মধ্যে দিদিরা একটু বেশি খায়, গরমের মধ্যে খাইলে একটু ভালো লাগে বেশি, না
শরবতের মতো।
হ্যাঁ, শরীরটা ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে। এটা কিন্তু খারাপ কিছু নয়, এটা কোনো মানে আপনার এবার ভাববেন না যে আমি কি খাইয়া পড়ছি।
না, এটা ছোট বড় সকলেই খেতে পারবে, এখানে কোনো ই নাই,
ছোট বড় তারা কিন্তু সবাই খায়, এটার ভিতরে কোনো ভেদ ভেদাভেদ নাই।
এই যে দেখো, এই যে ভাত, এই
এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ, শুধু ভাত দিয়ে আর
এটা কিচ্ছু না, শুধু ভাত।
কিছুই নাই, শুধু ভাত।
কি, ভাত জাল আরো কাছে নেন।
আবার ওই থানাই মানাই আবার আমাদের ভিড়ে নিবেন না, এগুলা বানাই।
আমরা কিন্তু কোনো দুই নম্বরই নাই এখানে।
এখানে কোনো দিন আবার সবাই মেডিসিন দিব, ভাত পাকাইব, ভাতের সঙ্গে মাখাইয়া এই যে
আর সেটা হলো ওই ভাতের সাথে এটা তৈরি করা হয়েছে। নেন আরেক গ্লাস।
না দিদি,
সঙ্গে আমরা একতা হইয়া এই যে এখন বিয়া শাদী হইতাছে।
হয়ে যায় আমাদের মধ্যে না, আমাদের মধ্যে হয় না।
মানে আপনারা যারা মার্গান কোচ, আপনার কথা থেকে এটাই বুঝলাম যে আপনারা সংখ্যায় যেহেতু কম ছিলেন, এখানে তিন ভাই ছিল, এই তিন ভাইয়ের ছেলে মেয়ে, তিন ভাইয়ের পরিবার।
অনেক কম। এখানে তিন ভাইয়ের ছেলে মেয়ে। হ্যাঁ
তো তাদেরকে বিয়ে শাদী দেওয়ার জন্য আপনারা কি করলেন যে ধীরে ধীরে আপনারা আপনাদের পরিসরটাকে বাড়ানোর চেষ্টা করলেন এবং ধীরে ধীরে আপনার আরো যারা যেখানে রয়েছে তাদের সাথে আপনার সম্পর্ক তৈরি করলেন, যাতে একতাবদ্ধ হয়ে থাকা যায় এবং একসাথে আপনারা ধর্মাচার করতে পারেন এবং আপনাদের ছেলে মেয়েদের বিবাহ দিতে পারেন, সেই জন্য, তাই তো?
হ্যাঁ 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 একতা। হ্যাঁ হুম হুম হ্যাঁ সেই জন্য।
তো এখন মোটামুটি কি বড় হয়েছে আপনাদের?
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে।
বড়
এখন
এখন মনে করে যে দশ গাইয়া নাই, মার গান নাই, তার গান নাই, এই
সব
এখন কোচ টোচ সবাই
তো
সবাই
একসাথে
হ্যাঁ সবাই
একত্র।
মিললে এক এক।
একসাথে।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে এখানে যারা বানাই রয়েছে মর্গান, তারা কোচেরই একটি শাখা, মানে কোচ, এটা আপনাদেরকে বলা দরকার এবং আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার দরকার আমি মনে করি, তাহলে আপনারা বিস্তারিত বিষয়টা জানতে পারবেন। যেমন ধরুন, এই যে কোচ কিংবা যারা বানাই বলল, তারা মর্গান বলল নিজেদেরকে, তারা কিন্তু রূপান্তরিত, মানে রূপান্তরিত বলতে কি, যেমন ওই দিদিরা আলাপ করলো যে তারা যেহেতু সংখ্যায় কম ছিল তাই ধীরে ধীরে বিভিন্ন সময় তাদের মানে বিয়ে শাদীর প্রয়োজনে তারা কোচেদের সাথে সম্পৃক্ততা তৈরি করেছে এবং তারা এখন কোচ এবং হাজং প্রভৃতি উপজাতিদের সাথে মানে একটা মিলেমিশে গিয়ে একসাথে এই বাংলাদেশের ভেতরে বসবাস করছে। তো তাদের পূর্বের যে ধর্ম ছিল তারা হিন্দু ধর্ম পালন করে, হিন্দু ধর্মাবলম্বী তারা, বিশেষ করে হিন্দু ধর্মের যে যত দেবদেবী আছে তারা কিন্তু তাদেরই পূজা পার্বণ করে। কিন্তু হিস্ট্রিতে গেলে জানা যায় যে তারা মানে আপনার এর পাশাপাশি একটা পর্যায়ে তারা কিন্তু টোটেম ধর্ম পালন করত। প্রিয় দর্শক, টোটেম বিষয়টাকে যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে সবার আগে আপনাদেরকে বলতে হয় যে আপনারা হয়তো সফোক্লিসের ইদিপাস নাটকের কথা শুনেছেন। ইদিপাস নাটকে কিন্তু দেখানো হয়েছে যে ইদিপাসের দ্বারা কিন্তু তার পিতৃহত্যা হয় এবং সেই পিতাকে হত্যা করার পর সে তার মাকে কিন্তু গ্রহণ করে। মানে আমরা যদি বাঙালি মুসলমানদের ভাষায় বলি তাহলে তার মাকে আর কি গনিমতের মাল হিসেবে গ্রহণ করা হয় এবং পিতার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটাকেও কিন্তু তারা তখন ভোগ দখল করে। তো এই জায়গাটায় আমাদের ভেতরে একটা ধরনের অনুশোচনা আসে, মানে সেই সময়কার কথা বলছি যে সময়ে আপনার এই মানে পিতৃ হত্যার রীতি ছিল আমাদের মানুষ্য সমাজে। তো সেই সময় পিতাকে হত্যার অপরাধ বোধ তার ভেতরে কাজ করত। এই অপরাধ বোধ থেকে তারা কিন্তু পিতৃপূজা করত। এইটাকে বলা হয় টোটেম ধর্ম। এখন আপনি যদি বলেন যে শুধু কি এই পিতৃ হত্যা করা মানে যে সন্তান, সেই সন্তানই কি আপনার শুধুমাত্র এই টোটেম ধর্ম পালন করে, কিংবা এর কি এই একটাই ব্যাখ্যা? বিষয়টা এরকম না, আরও অনেক ব্যাখ্যা আছে এই টোটেম ধর্মের। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও এই বিষয়টা নিয়ে কথা বলার। তার আগে একটুখানি আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে এইখান থেকে মানে আপনার বানাই পরিবার এখানে অনেক কম, তার মধ্যে অল্প কিছু পরিবার রয়েছে। তারা বললো যে তিনটে ফ্যামিলি, এই যে এখান থেকে কিন্তু এই যে বানাইরা রয়েছে। তাদের ঘরবাড়িগুলো দেখলে দর্শক বোঝা যায় যে পাহাড়ি জনপদের ভেতরে তারা কিন্তু বেশ কষ্টের জীবনযাপনই করেন। কারণ এই জায়গাটা যেমন রয়েছে মানে আপনার হাতির খুব ঝুঁকি, মানে হাতি কিন্তু এসে এই অঞ্চলগুলোকে মানে আপনার বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে, যার ভেতরে সবসময় সবথেকে বড় হলো তাদের এই ঘর বাড়িগুলোকে আপনার নষ্ট করে ফেলে। আর তার পাশাপাশি তারা যে ফসলটা আর কি আবাদ করে সেই ফসলটাও কিন্তু নষ্ট করে ফেলে, যার কারণে কিন্তু তারা মানে খুব কঠিন, হাতি যখন আসে তাদেরকে খুব কঠিনভাবে সচেতন থাকতে হয় এবং সবসময় তাদেরকে সচেতন থাকতে হয়, কারণ এই অঞ্চলে দলে দলে আপনার হাতি এসে পড়ে। তো একটা জিনিস আমি লক্ষ্য করছি যে এই যে বানাইদের যে বাড়িঘরগুলো রয়েছে, এই বাড়িঘরগুলোর ভেতরে আপনি দেখুন যে তাদের ঘর কিন্তু মাটির, এবং মাটির ঘর হলেও তাদের যে চালগুলো রয়েছে ঘরের, সেই চালগুলো কিন্তু আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে দেখুন এখানে টিনের। এবং তারা কৃষিকাজের পাশাপাশি গবাদি পশু পালন করে। গবাদি পশু পালনের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে। আলী ভাই কি দেখতেছেন টাকায় টোকাইয়া, কি উপলব্ধি করার চেষ্টা করতেছে?
ভাই, ইটের থেকেও শক্ত।
ইটের থেকেও শক্ত?
দেখেন শব্দটা
হ্যাঁ, টনটন করে একেবারে ইটের। আলী ভাই বলতেছে ইটের থেকেও শক্ত।
একদম খুব।
প্রিয় দর্শক, আপনাদেরকে টোটেমের বিষয়টা বলছিলাম যে টোটেম ধর্মটা অ্যাকচুয়াল কি এবং টোটেমের আরও যে বৈশিষ্ট্যগুলো আছে, টোটেমের আরও যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্যে আরেকটা রয়েছে, সেটা হলো অভিশাপ। মানে আপনি যখন অভিশপ্ত হবেন নিজের ভেতরে এবং সেই ভীতিটা যখন আপনার ভেতরে কাজ করবে, যে কারণে আপনার ভীতি, সেই কারণে আপনি কোনো একটা প্রতীক নির্মাণ করছেন, সেই প্রতীকটিকে পূজা করছেন, এটাকেও আপনার টোটেম ধর্ম বলা হয়। তো এই যে আমরা যাদেরকে বানাই বলছি, তারা কিন্তু এককালে এই টোটেম ধর্মটাকেও পালন করতো, কিন্তু আগেও বলছি তারা কিন্তু ধীরে ধীরে রূপান্তরিত হয়ে এখন কিন্তু তারা হিন্দু ধর্মে চলে এসে। আর আপনারা যদি মনে করেন যে টোটেম ধর্মের বিষয়টা আমি এই যে বলছি এটা খুব আজকালকের বিষয়, ব্যাপারটা এরকম না, এটা সুদীর্ঘকাল প্রাচীন, মানে লক্ষ লক্ষ বছর আগের কথা কিন্তু এটা। এবং টোটেম ধর্মের আরও অনেক মানে কিছু বৈশিষ্ট্য এখানে রয়েছে। এই যে এক দিদি যাচ্ছে, দিদিরা বানাই না দিদি?
হুম
আপনারা বানাই নাকি কোচ?
হুম।
কোচ। এই দিদিরা কিন্তু আপনার মানে মর্গান কোচ বলে তাদেরকে, মার্গান কোচ, সরি মার্গান কোচ, যাদেরকে আমরা আর কি বানাই বলছি, তারা কিন্তু মানে আপনার এই বানাই পাড়ার ভেতরে থাকে।
মারগান।
তো আসেন আরো এই যে দেখুন আপনার এই মার্গান যে কোচ রয়েছেন তাদের কিন্তু এই যে বাড়িঘর। এখন কোথায় গেছে সবাই? বাড়িতে কেউ নাই, ফাঁকা ফাঁকা দেখতেছি দিদি।
ও, সবাই কাজে কাজে গেছি গা।
সবাই কাজে গেছে। এখন এই বুড়া বুড়িরা এনো রইছে।
হুম হুম।
কাজ কি করে এখানকার সব, মানে আপনার যারা
ওই যে ধান ক্ষেত, আবার গরু রাখুর জায়গা।
ও আপনার গরু ছাগল পালন করে, গরু ছাগলকে পাহাড়ের ভেতরে ঘাস ফাঁস খাওয়ায়, আর হচ্ছে গিয়ে আপনার ধান চাষ করছে এখন।
খাওয়া।
হ্যাঁ, এই ধানের আপনার মাঠে ঘাটে তারা এখন কাজ করতেছে।
হুম হুম।
এছাড়া তো আর কোনো কাজ করে না, না এডি কাজ।
দেখা।
ও, এইটা আপনার বাসা দিদি? এই যে এটা এই যে এখানে সবাই কি আপনারা এক পরিবারের না এখানে?
সাথী।
হ্যাঁ, ও, এই বৃদ্ধ দর্শক দিদিরা কিন্তু তারা এক পরিবারে। আসেন, দিদিদের বাড়ি ঘর কেমন, তাদের ঘর বাড়ি দেখাই। আর তার পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনার যে টোটেম ধর্মের কথা বলছিলাম, সেই টোটেম ধর্মের কিন্তু বৈশিষ্ট্য আরো অনেকগুলো রয়েছে, যেগুলো আপনাদেরকে এই দিদিদের ঘর বাড়ি দেখতে দেখতে বলবো। আসুন। আচ্ছা দিদি, আপনারা বাংলা ভাষায় কথা বলেন না?
বাংলাও বলে, নিজের ভাষাও বলে।
আপনাদের নিজের ভাষা এটা কি ভাষা দিদি?
আমার মাতৃভাষা,
ওইটা কি কোচ ভাষা বলে নাকি ওটা আর অন্য কোনো ভাষা বলে?
আমার মারগান ভাষা।
মার্গান ভাষা। আচ্ছা আচ্ছা। দিদি দর্শক, নিজস্ব তাদের ভাষা আছে। আর একটা কথা বলি, তারা কিন্তু একদম মানে আপনার হিন্দু ধর্ম পালন করে, মানে যে আমরা যাদেরকে হিন্দু হিসেবে জানি তাদের মতোই কিন্তু তাদের জীবনাচার না। তাদের কিন্তু স্বতন্ত্র নিজস্ব সংস্কৃতি আছে, তাদের জীবনধারা আছে, তাদের ভাষা রয়েছে এবং তাদের পোশাক আশাকের মধ্যেও কিন্তু সেই বৈচিত্র্যটা রয়েছে। এবং তারা কিন্তু দেখুন খুব নান্দনিক, তাদের ঘরবাড়িগুলো কিন্তু স্বচ্ছ এবং তারা কিন্তু পরিপাটি থাকতে পছন্দ করে। আর একটা জিনিস আপনারা জানেন, যারা আদিবাসী তারা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন নান্দনিকভাবে জীবনযাপন করার চেষ্টা করে। তো টোটেম ধর্মের যেটাকে বলা হচ্ছে যে পিতৃ মানে পিতার পূজা করা, এবং আমি আরো যেটা বলেছি যে অভিশাপের একটা ব্যাপার আছে। আর তার চাইতেও একটা যেটা বড় বিষয় সেটা হলো মানে এই টোটেম ধর্মের ভেতরে একটা যৌনতার বিষয় রয়েছে, মানে যৌন দ্বন্দ্ব রয়েছে। মানে দ্বন্দ্বটা এরকম আপনাদেরকে আমরা বোঝাই, যেমন ধরুন পিতাকে হত্যা করার পর পুত্র তার মাকে গনিমতের মাল হিসেবে ভোগ করছে। এইটা যেমন ঠিক এইটা যখন মানুষের ভেতরে আপনার মনে হলো যে এই কাজটা আসলে ভালো না, এই কাজটা আসলে একটা মানে আপনার অপরাধমূলক কাজ, তখন তারা নির্ধারণ করতে থাকলো যে কার সাথে আপনার যৌন সম্পর্ক স্থাপন করা যায় আর কার সাথে যায় না। এটাকে আপনি যদি আপনার আরেকটু আমি গভীরভাবে ব্যাখ্যা করি এই টোটেম ধর্মের বিষয়টা, তাহলে আরো একটু ডিপলি গেলে আমরা যেমন ধরেন আমরা মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, খালা, নানা, মাসি, পিসি প্রভৃতি নামকরণ করেছি। এবার লাকার ভাষায়, মানে জাক লাকা নামের একজন দার্শনিক আছে, তার ভাষায় সে বলছে যে আমরা এই নামকরণগুলো এ কারণেই করেছি যে অ্যাকচুয়াল কার সাথে যৌন মানে সম্পর্ক স্থাপন করা যাবে আর কার সাথে যাবে না। এই যে অপরাধ বোধটা, এই অপরাধ বোধ থেকেই তাদের ভেতরে এই টোটেম ধর্মের জন্ম নিয়েছিল। এবং বলা যেতে পারে যে ধর্মের যে শুরুটা সেটা কিন্তু এখান থেকেই মানে আস্তে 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 অগ্রসর হয় এবং এইটার বিবর্তন হতে থাকে। এবং বিবর্তনের মাধ্যম দিয়ে আমরা লক্ষ্য করেছি যে আজকে এই যারা ওনারা কিন্তু নিজেদেরকে বলে মারগান কোচ এবং আমরা তাদেরকে বলছি বানাই এবং এটাকে বানাই পাড়া বলছি।
তো তারাও কিন্তু রূপান্তরিত হয়ে আজকে তারা এই যে আপনার হিন্দু ধর্ম যেটাকে বলে, তাদের যে দেবদেবীর, সেটার কিন্তু পূজা পার্বণ করছে। তো প্রিয় দর্শক, গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে আমরা আপনাদেরকে চেষ্টা করলাম যে বানাইদের জীবনধারা ঠিক কেমন এবং তাদের ধর্ম, সংস্কৃতি এবং বর্তমানে তাদের এই বাংলাদেশের ভেতরে যে অবস্থানটা আছে সেটা কেমন, এটা তুলে ধরার, নাকি আলী ভাই?
একদম। সংখ্যা ভাবে একদম খুবই কম কিন্তু।
হ্যাঁ, মানে সংখ্যার দিক থেকে তারা কম হলেও কিন্তু তারা আমাদের দেশের একটা আদিবাসী হিসেবে মানে প্রতিষ্ঠিত, এটা ইতিহাসে পাওয়া যায়। তো সেই অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করলাম কম হোক, কিন্তু তারপরেও যে তারা আমাদের দেশে আছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ।
একদম।
তো আজকের এই পর্ব প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের এই বানাইদের জীবন বৈচিত্র্য সম্পর্কে জানতে কেমন লাগলো। আর যারা আমাদের চ্যানেলটি দেখছেন অথচ এখনো সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কিন্তু এরকম অসাধারণ অসাধারণ ভিডিও নিয়মিতভাবে করে যাচ্ছি।
একদম।
এবং এই গারো পাহাড়ের পাদদেশ সিরিজে আমরা কিন্তু এই বাংলাদেশের ভেতরে যে গারো পাহাড়, যে পরিচিতিটা আপনারা হয়তো জেনে থাকেন, সেটা কিন্তু বিস্তারিতভাবে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশে গারো পাহাড়, পাশেই কিন্তু ভারত মেঘালয়।
না, ভারতেরটা পরবর্তীতে, এখন আমরা আর কি আপাতত আমাদের দেশের ভিতরে যে গারো পাহাড় যেটাকে বলা হয় সেটাকে আপনাদের সামনে এক্সপ্লোর করছি। তো দর্শক, আজকের মতো বিদায় দেবো। আগামী পর্ব পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। নাকি আলী ভাই?
একদম।
টাটা।